নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো ফুলকপির পরোটা। এই ফুলকপি পরোটা বানানোর জন্য আমি এখানে আটা নিয়েছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আমি এখানে আটার মধ্যে, যে আটায় রুটি খাই ওই আটাই, আটার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে আটাটা মেখে নেব। এখন বাজারে প্রচুর ফুলকপি, ফুলকপির পরোটা বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ফুল আটা মাখা হয়ে গেল, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি ফুলকপির পরোটা পরোটার সাথে ধনে পাতার চাটনি খাওয়ার জন্য চাটনিটা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারে আমি ধনে পাতা, একটু তেঁতুল, একটা লঙ্কা, নুন আর চিনি দিয়ে একটা পেস্ট করে নিলেই আমার ধনে পাতার চাটনি রেডি। এবার এটা একটা স্মুথ পেস্ট করে নেব। এই যে আমার ধনে পাতার চাটনি রেডি হয়ে গেছে। এবার ফুলকপি পরোটা বানানোর যে পুরটা, সেটার জন্য আমি কতগুলো বড় বড় ফুল নিয়ে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নেব। আমার এই পরোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার ফুলকপি গ্রেট হয়ে গেছে। এবার এটা পুরটার জন্য আমি একটু জোয়ান হাতে করে একটু ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম নুন। এবার দেব হচ্ছে জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আপনারা চাইলে ধনে গুঁড়ো দিতে পারেন, আমি দিইনি ধনে গুঁড়ো। চিনি দিলাম অল্প একটু, আর দেব চিলি ফ্লেক্স। ঝালটা যে যেমন খাবেন সেই স্বাদ অনুযায়ী দেবেন। আর অল্প ধনে পাতা কুচি দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আমার পুরটা তৈরি হয়ে গেল। এবার আটা যেই মাখাটা ছিল ওটা থেকে কয়েকটা বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার পুরটা ভরবো। লেচিগুলো বাটির মতন আকারের করে নিয়ে এর মধ্যে পুর ঠেসে ভরে হালকা হাতে বেলে নেব। এই যে পুরটা আমি ভরে নিচ্ছি। ভরে ভালো করে মুখটা বন্ধ করে দেব।
এই যে আমার পুর ভরা হয়ে গেল। এইভাবে আমি সব লেচিগুলো থেকে পুর ভরে নিয়েছি। এবার আমি অল্প অল্প আটা দিয়ে হালকা হাতে বেলে নেব। খুব বেশি চেপে বেলবেন না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা হাতে আমি বেলে নেব, অল্প চাপ দিয়ে বেলবেন। এইভাবে বেলে এবার পরোটা ভাজার পালা। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার পরোটাটা দিয়ে দুপাশটা হালকা করে একটু সেঁকে নিতে হবে, এপিট ওপিট করে। তারপরে অল্প অল্প ঘি দিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, আমি ঘি দিয়ে ভেজেছি। ফুলকপির সাথে ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে। ঘি দিয়ে ভাজলে পরোটাটা গন্ধটাও যেমন ভালো হয়, খেতেও টেস্ট হয়। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। ঘি দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই আমার ফুলকপির পরোটা রেডি। ধনেপাতা চাটনি দিয়ে এই দেখুন আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরে পুরটা কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে। এই দেখুন, হুম ধনে পাতা চাটনি দিয়ে জলখাবার বা ডিনারে একদম জমে যাবে।